দূরে কিংবা কাছের যে যেখানেই আছেন মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম। হিন্দু দাদা বৌদিদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আমাদের দুলাল মিয়া ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা।
এই যে ভাই, এই যে বোন, মা চাচি খালারা, প্রিয় এলাকাবাসী, আপনার বাসা বাড়িতে কি এনার্জি লাইট নষ্ট হয়ে পড়ে আছে, গ্যাসের চুলা নষ্ট হয়ে পড়ে আছে, কিংবা রাইস কুকার নষ্ট হয়ে পড়ে আছে? নিয়ে আসুন আমাদের দুলাল মিয়া ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ির নিকট, আর অল্প খরচেই ভালোভাবে মেরামত করে নিন।
হ্যাঁ, মনে রাখবেন দুলাল মিয়া ভাই অতি যত্ন সহকারে নষ্ট এনার্জি লাইট, রাইস কুকার ও গ্যাসের চুলা অল্প খরচে মেরামত করে থাকেন। এছাড়াও নষ্ট হয়ে পড়ে থাকা সব ধরনের ইলেকট্রনিক্স মালামালগুলোও মেরামত করা হয়। তাই তো আপনার বাসা বাড়িতে নষ্ট হয়ে পড়ে থাকা যাবতীয় ইলেকট্রনিক্স জিনিসগুলো দুলাল মিয়া ভাইয়ের প্রচার গাড়ির নিকট নিয়ে আসুন আর ভালো করে মেরামত করে নিন।
এছাড়াও দুলাল মিয়া ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে আরও পাচ্ছেন A C D C L E D light, current থাকলেও জ্বলে, কারেন্ট না থাকলেও জ্বলে তিন থেকে চার ঘন্টা। এই এসিডিসি লাইটগুলোর দাম মাত্র একশো টাকা, একশো টাকা। তাই তো দুলাল মিয়া ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ির নিকট চালু চালু করে আসুন আর একশো টাকা দিয়ে এসিডিসি লাইটগুলো দেখে দেখে বেছে বেছে কিনুন।
আমাদের কাছে আরও পাচ্ছেন চাইনা হ্যাঙ্গার, ওয়ালে লাগানো চাইনা হ্যাঙ্গার, যার দাম মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। আরে বা, এ সুযোগ হেলায় হারাবেন না। আমাদের দুলাল ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন আর প্রয়োজনে দুলাল মিয়া ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন মোবাইল নাম্বারে। আমাদের দুলাল ভাইয়ের mobile number zero one seven double four seven nine one five nine four.
এই যে ভাই, এই যে বোন, মা চাচি খালারা, প্রিয় এলাকাবাসী, আপনার বাসা বাড়িতে কি রাইস কুকার নষ্ট হয়ে গেছে কিংবা গ্যাসের চুলা নষ্ট হয়ে গেছে? আপনার ঘরে লাগানো এনার্জি লাইটটি কি নষ্ট হয়ে পড়ে আছে? নিয়ে আসুন দুলাল মিয়া ভাইয়ের প্রচার গাড়ির নিকট আর ভালোভাবে মেরামত করে নিন। এছাড়াও আপনার বাসা বাড়িতেই যাবতীয় ইলেকট্রনিক্স নষ্ট মালামালগুলো নিয়ে আসুন দুলাল মিয়া ভাইয়ের নিকট আর ভালোভাবে মেরামত করে নিন। এছাড়াও আমাদের দুলাল মিয়া ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে পাচ্ছেন এসিডিসি এলইডি লাইট, যা কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট না থাকলেও জ্বলে তিন থেকে চার ঘন্টা, যার দাম মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা।